উপস্থিতি, রমজান শব্দটি বিশ্লেষণ করলে আমরা পেয়ে থাকি আরবি রমজ, র মিম লদ, রমজ থেকে শব্দটি আবির্ভূত। এর অর্থ দাঁড়ায় কোনো জিনিসকে পুড়িয়ে ছাই করে দেওয়া বা জ্বালিয়ে শেষ করে দেওয়া। একটা জিনিসকে পুড়িয়ে ছাই করে দিলে যে শব্দ লাগে বুঝাতে, সেটা হলো রমজ। এই ইবাদতটি রমজান মাস আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দিয়েছেন। আমরা পুরো বছরে জেনে বা অজানাই, জানা অজানা যে পাপগুলো করেছি, এই পাপগুলোকে রমজান মাসে যেন ছাই করে দিতে পারি, জ্বালিয়ে শেষ করে দিতে পারি, এই জন্যই আল্লাহ রব্বুল আলামিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিন হয়তো শব্দটি বেছে নিয়েছেন যেন আমরা পুড়িয়ে ছাই করে দিতে পারি এই মাসের ইবাদতের মাধ্যমে। এই ইবাদতটির নাম সিয়াম। সওম এক বচন, সিয়াম বহু বচন। সিয়াম মানে হচ্ছে বিরত থাকা। তিনটে জিনিস থেকে যখন কেউ বিরত থাকে তখন এটির নাম হয় সিয়াম। প্রথমত যাবতীয় খাদ্য এবং পানাহার, সর্বধরনের খাদ্য এবং পানাহার থেকে বেঁচে থাকতে হবে, বিরত থাকতে হবে। দ্বিতীয়ত অশালীন কাজ এবং কথাবার্তা, অশালীন কার্যক্রম এবং কথাবার্তা থেকে বেঁচে থাকতে হবে। তৃতীয়ত জৈবিক চাহিদা, বৈধ স্ত্রী ঘরে থাকা সত্ত্বেও এই সময়কালে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত মেলামেশা থেকে বিরত থাকা। এই তিনটি জিনিস যখন একসাথে সমন্বয় ঘটবে, খাদ্য পানাহার, অশালীন কার্যক্রম, স্ত্রী সম্ভোগ, তিনটি জিনিস থেকে বিরত থাকার নাম হলো সিয়াম। তিনটি একসাথে পাওয়া গেলে তখন এর নাম হয় সিয়াম। তিনটির কোনো একটি ঘটলে ওটা পূর্ণাঙ্গ সিয়াম নয়, ওটি পরিপূর্ণ সিয়াম নয়, তিনটির কোনো একটি ঘাটতি থাকলে। এই দৃষ্টিকোণ থেকে অনেক বিজ্ঞানী বলেছেন, অনেক বিশ্লেষকই বলে থাকেন যে রমজানের এই ইবাদতকে সিয়াম বলুন, রোজা নয়। রোজা না বলে সিয়াম বলতে অভ্যস্ত হন। এটা অনেক বিজ্ঞানী বিশ্লেষণ করেছেন। কারণ রোজা মানে উপবাস থাকা, উপবাস থাকার নাম হলো রোজা। তো রোজাতে তিনটি জিনিস বিরত থাকা লাগে না। রোজা শব্দের তাত্ত্বিক বিশ্লেষণে শুধু খাদ্য এবং পানাহার থেকে বিরত থাকাই হলো রোজা। উপবাস খাবার এবং পানীয়যুক্ত জিনিস থেকে বেঁচে থাকাই হলো উপবাস, রোজা। কিন্তু সিয়াম তিনটি জিনিস লাগে। এই জন্য রোজা না বলে ইবাদতটি সিয়াম বলাটাই ভালো। রোজা বলা যাবে না আমি এ কথা বলিনি, তবে এটা পরিহার করা ভালো। এটা যদি আমরা অভ্যস্ত হই, আমরা সিয়াম বলা শুরু করি, তাহলে আমাদের সন্তানেরা, আমাদের পরবর্তী প্রজন্ম, তারা সিয়াম বলা শিখবে স্বাভাবিকভাবে। আমাদের পূর্বপুরুষ রোজা বলে অভ্যস্ত, রোজা বলেছেন, আমরাও রোজা বলি। কিন্তু আমরা যদি রোজা না বলে সিয়াম বলা শুরু করি, আমাদের পরবর্তী প্রজন্ম তারা সিয়াম বলবে, রোজা আর বলবে না। এতে করে কোরআন এবং হাদিসে যে শব্দটি ব্যবহার হয়েছে সিয়াম, ঠিক ওই শব্দটিরই প্রচলন সারা পৃথিবীতে ঘটবে মুসলমানদের মাঝে। এই জন্য আমাদের সকলকে এ বিষয়ে আন্তরিক হওয়া প্রয়োজন।